পুঁই শাক তো সবাই খাইছেন, চিংড়ি মাছ দিয়ে কেউ খায়, কেউ ডাল দিয়ে খায়, আমরা ডাল দিয়েও খাই। আজকে একটু অন্যভাবে রান্না করতেছি। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য পুঁই শাক দিয়ে মাছ দিয়ে রান্না করার একটা রেসিপি নিয়ে আসছি। এটা আমার বাবার খুবই পছন্দ। কড়াইয়ে তেল, পেঁয়াজ দিয়ে নিলাম। পেঁয়াজ ভাজা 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 করে নেব একটু। আদা রসুন পেস্ট দিলাম। আপনার মতো, আপনি যদি শাকে আদা রসুন না খেতে চান তাহলে, বাট আমার কাছে মনে হয় যে মাছের গন্ধের জন্য আমরা খেতে পারি না, তাই আদা রসুন দিই আমরা। লবণ দিলাম, হলুদ দিলাম, মরিচ দিলাম, ঝাল আপনাদের পরিমাণ মতো। আমি আরও কাঁচামরিচও দিব, বাট এই জন্য ঝাল একটু মডারেট পরিমাণ দিলাম। বলেন তো এটা কী মাছ? পাঙাশ মাছের আমার কাছে খুবই স্মেল লাগে, মানে ভাজা ছাড়া যদি রান্না করা হয়। তাই আমরা একটু জিরা, আমি একটু জিরাও দিছি পরবর্তীতে। যে কেটে ধুয়ে রাখা যেই পুঁই শাক ছিল, সেই পুঁই শাকের সাথে দিলাম। ছোটো আলুও দিয়েছিলাম, কাঁচামরিচ দিলাম, ভালো করে কষায় নিয়ে পুঁই শাকের পানি দিয়েছি, নতুন করে কোনো পানি দিইনি। শাক।